সারাদিন রোজা রাখার পর সন্ধ্যেবেলার ইফতারে যদি থাকে এরকম একটা ঠান্ডা ঠান্ডা fruit custard, তাহলে মন প্রাণ দুটোই জুড়িয়ে যায়। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব fruit custard. আর এই ফ্রুট কাস্টার্ডটা তৈরি করার জন্য এখানে আমি হাফ লিটার দুধ গ্যাসে জাল করতে বসিয়ে দিয়েছি। এখন দুধটাকে ফুটিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি চা চামচের আট চামচ চিনি দিয়েছি। এবারে মিষ্টিটা যারা কম বেশি খেতে পছন্দ করে সেরকম কমিয়ে বা বাড়িয়ে নেবেন। যেহেতু আমি এর মধ্যে ফল দেব, অনেক ফলের মধ্যে মিষ্টিও ফল আছে, সেগুলোর জন্য মিষ্টিটা কম বাড়িয়ে নিতে হবে। এখানে একটা বাটির মধ্যে আমি এক কাপ লিকুইড দুধ আগে এটাকে যা নামিয়ে রেখে দিয়েছিলাম জাল করে নিয়ে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাস্টার্ড পাউডার। আর এই কাস্টার্ড পাউডারটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিয়েছি। চা চামচে তিন চামচ আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। দুধের সঙ্গে এখন কাস্টার্ড পাউডারটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে যে দুধটা জাল করতে বসেছিলাম দুধটাও ফুটে গেছে। এখন এই দুধের মধ্যে কাস্টার্ড পাউডার মিশানো দুধটাকে এখন দিয়ে দেব। এখন কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে এটাকে অনবরত নেড়ে নিয়ে একটু জাল করে নেব। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে এটাকে আর থামানো যাবে না, নাহলে দুধটা আস্তে আস্তে নিচে জমে ঘন হয়ে যাবে। এটাকে অনবরত নাড়তে হবে। আর কাস্টার্ড পাউডার দিলে দুধ এমনিতে ঘন হয়ে যায়, সেই জন্য দুধটাকে ফুটিয়ে আলাদা করে ঘন করার আর দরকার নেই। কাস্টার্ড পাউডারটা দিয়ে খানিকক্ষণ এটাকে জাল করে নিয়ে দুধটাকে এবারে নামিয়ে নেব। দুধটা দেখো ফোটার পরে আর একটু ঘন হয়ে গেছে কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে। এখন এই দুধটাকে নামিয়ে আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এটাকে এখন ঠান্ডা করে নিয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো আরও ঠান্ডা করার জন্য। রুম টেম্পারেচারে রেখে প্রথমে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতন, ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ফল। প্রথমে দিয়ে দিলাম এর মধ্যে কালো আঙুর, কিছু আপেল দিয়ে দিলাম, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। খেজুর দিয়ে দিলাম, খেজুরগুলোকে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর বেদানা দিয়ে দিচ্ছি এক বাটি, আঙুর দিয়ে দিলাম এক বাটি, সবুজ আঙুর ও কালো আঙুর দু রকম আঙুরই দিয়ে দিলাম। দিয়ে এবারে ফলগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের হাতের কাছে যে ফল থাকবে সেই ফল দিতে পারেন, যেমন কলা দিতে পারেন বা আমও দিতে পারেন। এখন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে সার্ভ করার পালা।
আমি এই ফ্রুট কাস্টার্ডটাকে এবারে বাটির মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। তৈরি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা fruit custard. আর এই ফ্রুট কাস্টার্ডটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।